আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুটো ডিমের একদম প্রফেশনালি ফুড প্লেন কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো let's start. সবাই প্লিজ মনোযোগ দিয়ে দেখতে থাকবেন, তা না হলে কিন্তু স্কিপ করলে হবে না। আমি প্রথমে এই যে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে আলাদা করে এখানে রেখে দিলাম। আর একটা এই যে শুকনো মোল্ড, এটাকে আমি শুকনো উপকরণগুলোকে আগে এখানে আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা স্কেল লাগছি, এখানে আমি মেপে দিচ্ছি গ্রামে। তো দেখুন, আমি এটাকে টেয়ার করে নিচ্ছি। প্রথমে টেয়ার করে নিয়ে এবার আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এর উপরে স্ট্রেনারটাও দিয়ে দিচ্ছি, আর সেটাও আমি টেয়ার করে নিলাম। আমি প্রথমে এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা নব্বই গ্রাম। গ্রামে দিলে আসলে সুবিধা, সবাই করতে পারে, আর কাপের মাপে আসলে অনেক সময় ভুলভাল হয়। বিগিনার যারা আছে তারা করতে একটু সমস্যা বোধ করে, আর এটা হলে সমস্যা নেই। এজন্য আমি মেপে দেখাচ্ছি গ্রামে, এই যে নব্বই গ্রাম দিয়ে দিলাম। আর তিন গ্রাম দিয়ে দেবো আমি বেকিং পাউডার, তিন গ্রাম দিব। এবারে আমি নিয়ে নিচ্ছি দশ গ্রাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিব দশ গ্রাম। আর দিয়ে দিচ্ছি পাঁচ গ্রাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কিন্তু কেকের টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে, এজন্য আমি এখানে পাঁচ গ্রাম দিয়ে দিচ্ছি। এবারে সব উপকরণগুলোকে একটু চেলে রাখছি এভাবে। দেখুন, প্রথমে এই কাজটা করে রাখলে কিন্তু খুব ইজি হয়ে যাবে বানানোটা। অবশ্যই চেলে নিতে হবে, কারণ এই যে উপরে এগুলো দলা দলা থাকে অনেক কিছু। এই যে শুকনো উপকরণগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমাদের মাপটা পরিমাণটা যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু কেক হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে, এটা মনে রাখতে হবে। আপনারা চাইলে এটাকে লিখেও নিতে পারেন, নোট করে রাখতে পারেন, তাহলে সুবিধা হবে। কিংবা ডেসক্রিপশনে বক্সে আমি দিয়ে দিব, চেক করে নিয়েন। তো আমি এভাবে রেখে দিলাম এটাকে। আমাদের ফার্স্ট স্টেপ শেষ, এখন এটাকে রেখে আমি সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। যেহেতু ফ্রুট কেক হবে সেহেতু আমি এখানে টুটি ফ্রুটি নিয়েছি, আর নিয়েছি সামান্য বেশি নেই, মোরব্বা অল্প একটু ছিল সেটুকু নিয়েছি, কেটে দিব। আর এখানে নিয়েছি কিছু নাট, আমি নিয়েছি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম। এখন এগুলো কাটা আছে, আমি এটা ছোটো ছোটো করে বাদামগুলোকে এখন কেটে নিব। এগুলোকে আমি কুচি করে কেটে নিচ্ছি সবগুলো। এবারে নিয়েছি কয়েকটা কাঠবাদাম, কাঠবাদামগুলোকেও আমি একটু চাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি।
ওকে আমি কেটে নিয়েছি, এখন মিক্স আপ করে দিলাম। আর এখানে মোরব্বা আমি অল্প একটু নিয়েছি, যেহেতু মোরব্বা ঘর বাসায় নেই, অল্প একটু কেটে নিচ্ছি আর কি, যতটুকু আছে। মোরব্বা থাকলে বেশি করে দিবেন। তো আমি এগুলোকে টুটি ফুটির মধ্যে রেখে দিচ্ছি। দুটো ডিমের জন্য আমাদের একশো গ্রাম চিনি লাগবে, তো আমি এখানে একশো গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। জারের মধ্যে নিয়ে এলাম যাতে আমি এটাকে গুঁড়া করে নেব, এই জন্য চিনিটাকে জাস্ট পাউডার করে নিয়েছি। এখন চলে যাচ্ছে সেকেন্ড স্টেপে। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এই যে ডিমটা অবশ্যই অন্য পাত্রে একটু ভেঙে নিতে হবে, কারণ ডিম যদি একটা নষ্ট হয় তাহলে পুরোটাই নষ্ট হয়ে যায়। আমি তো সম্পূর্ণ ডিম দুটোই দিয়ে দিচ্ছি। এখানে আমি টেস্টটা ইনহ্যান্সের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে অনেক বেশি টেস্টি হয়। এখন যে চিনিটা গুঁড়ো করে রেখেছি পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিলে আমাদের কেকটা ফুলতেও ভালো হয় এবং সুবিধাও হয়। যেহেতু আস্ত চিনিগুলোকে করা অনেক অসুবিধার কাজ, তো এভাবে নিলেই ভালো হবে। চিনিটা যেহেতু মাপা ছিল তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন এক চামচ দিলে কিন্তু পাঁচ চামচ হয়ে যাবে। এবারে আমি এগুলোকে সব ইনগ্রিডিয়েন্টগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিব হ্যান্ড মিক্সার দিয়ে। প্রথমে একটু মিশিয়ে নিতে হবে, না হলে ছিটে যাবে। শুকনো চিনি দেওয়া আছে তো, গুঁড়া চিনি। তো এখন আমি প্রথমে আমি লো স্পিডে এটাকে বিট করব। কিছুক্ষণ বেক করে নিতে হবে সুন্দরভাবে, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেক করতে হবে। করে নিলাম। আমি এখন এটা সহ এর উপরে দিয়ে দিচ্ছি আর টেয়ার করে নিচ্ছি। তাহলে এর মধ্যে যে আমি একশো গ্রাম তেল দিব, অয়েল দিয়ে আজকে করছি আমি, এই যে এখন এর মধ্যে একশো গ্রাম আমি মেপে দিয়ে দিচ্ছি। কিন্তু এর মধ্যে সব উপকরণ দিয়ে দিয়েছি। আবার এখন আমি একটু ব্লেন্ড করে নেব। স্প্যাচুলার সাহায্যে এগুলো নামিয়ে নামিয়ে দিতে হবে। অবশ্যই এগুলোকে নামিয়ে দিতে হবে, যেহেতু চিনি মিক্স করা আছে, সব কিছু ইনগ্রিডিয়েন্ট এখানে মিক্স আপ হতে হবে। তো এইভাবে আমাদেরকে মিশিয়ে দিতে হবে। তারপর আবার ব্লেন্ড করে নিতে হবে।
এভাবে কয়েকবারে করে আমি এভাবে করে নিলাম। দেখুন এরকম একটা টেক্সচার হয়েছে, স্মুথ। এটা যেহেতু Moist cake, এটাতে কোনো ঝামেলা নেই, যেভাবে করবেন সেভাবেই হয়ে যাবে ইনশাল্লাহ। এবারে যে শুকনো উপকরণগুলো আলাদা করে রেখেছিলেন সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দিলাম। এখানে Moist cake, এখানে আস্তে আস্তে দেওয়ার কোনো দরকার নেই। তখন একটু এভাবে নেড়ে নিব, প্রথমে চালু না করেই মিশিয়ে নিতে হবে। তারপর আমি হালকা স্পিডে একটু এটাকে ব্লেন্ড করে নেব। লো স্পিডে আছে একদম। দেখুন টেক্সচারটা স্পেচুলা দিয়ে মুছে নেব, এভাবে অবশ্যই মুছে নিতে হবে। এখন আমি ফাইনাল একটা মিশিয়ে নেব ফাইনালভাবে হালকা দিয়ে। এই যে স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারছেন, ফেলবো কিন্তু মিলিয়ে যাবে না হঠাৎ করে কিছুক্ষণ পরে। এই যে এই হবে আমাদের স্ট্রাকচার, দেখেই বুঝতে পারছেন। আমি দিচ্ছি কিন্তু একেবারে মিলিয়ে যাচ্ছে না। এইভাবে হলে বুঝবেন আপনার ডোটা পারফেক্ট হয়েছে, ব্যাটারটা। এবারে আমরা এর মধ্যে ফ্রুটস মেশাবো, টুটি ফুটি এবং এখানে আছে ওই যে মোরব্বা। আমি এগুলোকে মিক্স করে দেবো এর মধ্যে। কিছুটা নিয়ে নিচ্ছি, আপনাদের যতটুকু ফ্রুটস পছন্দ দিয়ে দিতে পারেন। আর এখানে আমি কিছুটা এই যে বাদাম প্যাক করে রেখেছিলাম, সেই বাদামগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। নাটস মিক্স আপ করে নিলাম, এগুলোই দিব। দিয়ে এখন আমি এগুলোকে আলতো হাতে মিক্স আপ করে নেব। দেখুন আমি কিভাবে মিক্স আপ করছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিক্স আপ করে নিতে হবে। এটাই হলো Fruits cake. অবশ্যই এ টু জেড রেসিপিটা ফলো করবেন। রেসিপিটা স্কিপ করলে কিংবা কোনো কিছু পরিমাণ কম বেশি করলে কিন্তু আপনার cake পারফেক্ট হবে না। এজন্যই বলছি সম্পূর্ণ রেসিপিটা ফলো করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আপনার টাইম টাইম লাইনে আপনি শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে, যাতে ভুলে না যেতে পারেন। এই যে দেখুন মিশিয়ে নিলাম। এই যে আমি মোল্ডের মধ্যে আগেই বেকিং পেপার বা পার্চমেন্ট পেপারটা বিছিয়ে রেখেছি। এই যে কাগজটা উড়ে যাচ্ছে, এটা আমি একটু বেটারটা দিয়ে এখানে একটু লাগিয়ে দেব যাতে আর উড়ে না যায়। দেখুন এটা কিন্তু আঠার মতো কাজ করবে।
আমি দুইটা ডিমের ব্যাটার তৈরি করেছি, আপনারা দেখলেন। ব্যাটারটা কিন্তু অনেকগুলো কেক হবে। এখানে আমি এই মোলটা নিয়ে নিয়েছি, যেখানে আমি এটুকু ঢেলে দিচ্ছি। এ বেশি দিলে কিন্তু কেকটা ভরে উঠবে, বেশি দেয়া যাবে না, অর্ধেকটা দিতে হবে। অর্ধেকটা দিলেই আমাদের কেকটা ফুলে উঠবে আরও, যেহেতু Moist cake অনেকটা ফুলবে। এখন ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো ক্র্যাক না থাকে বা বাতাস না থাকে। দেখে কিন্তু আমি একটা স্প্যাচুলার মাথায় দেখেন তেল লাগিয়ে নিয়েছি। এই তেল লাগিয়ে এটাতে একটু এভাবে একটু ক্র্যাক করে দিব যাতে সুন্দর একটা ফাটলের সৃষ্টি হয়। এবারে আমি উপর দিয়ে কিছু টুটি ফুটি নাটস এগুলোকে আমি একটু ছড়িয়ে দিব। যেহেতু ফ্রুট কেক দেখতে ভালো লাগবে, অবশ্যই ফ্রুট দিতে হবে উপরে, এভাবে দিতে পারেন। আমি কিছু সাদা চকলেট চিপস দিয়ে দিচ্ছি এখানে, যে কোনো আপনারা চকলেট চিপসও দিতে পারেন। এটা আমি হোয়াইট চকলেট বলটাই দিয়ে দিচ্ছি। এই যে বাদাম কুচোগুলো একটু মিক্স আপ করে দিচ্ছি। ফ্রুটস দিলে ভালো লাগে আর কি, ভিতরটাও ফ্রুটস থাকবে, উপরটাও ফ্রুটস ভরপুর থাকবে। তো এই যে আমার ফ্রুটসগুলো দেয়া হয়ে গিয়েছে, অনেকগুলো কালারের দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু এখন বেকিং এর জন্য রেডি। দেখুন, এই যে দেখুন আমরা দুই ডিমের যে ব্যাটারটা তৈরি করেছিলাম, এখনো কিন্তু অনেকটা ব্যাটার বেঁচে আছে। আমি যেহেতু পাঁচ ইঞ্চ ছয় ইঞ্চি মোল্ডে নিয়েছিলাম, তো এখানে আরও কিছুটা বেঁচে আছে। এখন এগুলোকে আমি এই যে এরকম মোল্ড আছে এর মধ্যে আমি কাপ কেক তৈরি করে নেব কয়েকটা। তো এখন আমি এই মোল্ডগুলো নিয়েছি, এর মধ্যে বসিয়ে দিচ্ছি এই পেপারগুলো। পেপারগুলোকে বসিয়ে আমি বাচ্চাদের Tiffin এর জন্য এই কাপ কেকগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু ওদের Tiffin এর জন্য, ওর বাচ্চারা Tiffin চকলেট চিপস পছন্দ করে, চকলেট, তো আমি কিছু চকলেট চিপস এর মধ্যে দিয়ে দিচ্ছি, ওরা খেতে পছন্দ করবে। কিছু চকলেট চিপস হোয়াইট এবং এবারে আমি একটু এগুলোকে মিশিয়ে নেব, এটা আরো বেশি টেস্টি হবে, ভিতরে চিপসগুলো পড়বে। তো এখন আমি এগুলো চারটাতেই কিন্তু মেপে মেপে চারটাতে দিয়ে দিব। দেখুন দেখুন, আমি কিন্তু একটা Pound cake বানিয়ে আরও এতগুলো চারটা কাপ কেক তৈরি করে নিতে পারবো। এই যে দেখুন, এখন আমি এর উপরে কিছুটা ফ্রুট দিয়ে দেবো। টেয়ারে মাঝখানে দিতে হবে এটাকে, কারণ যেহেতু ফুলে উঠবে, তো অল্প কয়টা করে এখানে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। চকলেট চিপস বেশি দিচ্ছি না। ব্যাটারে আমি তৈরি করে ফেললাম। এই যে একটা Pound cake হবে এরকম ফ্রুটস, আর চারটা Tiffin হবে বাচ্চাদের কাপ কেক। দেখুন, এবার বেকিং হওয়ার জন্য রেডি। আমি বিশ মিনিট প্রি হিট করে রেখেছি ওভেনটাকে। এখন এগুলো সব একসঙ্গে দিয়ে দিব। দেখুন, দুইটা ডিমে কতগুলো ফ্রুট কেক বানানো যায়। প্রপার রেশিওতে অবশ্যই এত সুন্দর করে বানানো যাবে এবং টেস্টটা হবে অতুলনীয়। দেখুন, বেকিংয়ের জন্য দিয়ে দিলাম। আমি বিশ মিনিট প্রি হিট করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন আমি তিরিশ মিনিট পরে এটাকে দেখছি, কাপ কেকগুলো হয়ে গিয়েছে। এই যে ক্লিন এসেছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ক্লিন এসেছে, কারণ কাপ কেকগুলো ছোটো, তিরিশ মিনিটেই হয়ে যাবে। এগুলো আমি এখন বের করে নেব। এবারে আমি সুগার সিরাপ তৈরি করব। এই যে এখানে দুই চামচ চিনি দিলাম। এটুকু চিনির মধ্যে আমি এখন পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে গুলিয়ে নিলে আমাদের সুগার সিরাপ রেডি। এবারে আমি গরম অবস্থাতেই সুগার সিরাপগুলো এর উপরে দিয়ে দিব। এরকম পাউন্ড কেকে কিন্তু Moist cake অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, তা না হলে উপরটা হার্ড হয়ে যাবে। অনেক দারুণ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরটা কত সুন্দর কালার চলে এসেছে। এই যে এবারে দেখুন পাউন্ড কেকটা পাউন্ড কেকটা কিন্তু হয়ে গিয়েছে। এটা আমি পঞ্চাশ মিনিট রেখেছি, আর ওগুলো চল্লিশ মিনিট তিরিশ মিনিট রেখেছিলাম, যেহেতু অল্প। আর এটা Pound cake দেখুন যতটুকু দিয়েছিলাম পুরোটা কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। এগুলোও সেম, দেখতে পাচ্ছেন সবগুলো সেম হয়েছে, সুন্দর উপরে একটা কালার চলে এসেছে।
এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, বের করে নিয়ে আসলাম। এই যে কাঠিটা একদম ক্লিন চলে এসেছে, দেখলেই বোঝা যায় যে উপরটা হয়ে গিয়েছে। দুই ডিমের Pound cake দেখুন কতগুলো হয়েছে, একবার বুঝতে পারছেন কতগুলো হয়েছে দুই ডিম দিয়ে। তো এইভাবে আপনারা এ টু জেড রেসিপিটা ফলো করলে আপনারাও পারবেন একদম অথেন্টিক্যালি, কোনো প্রকারে ভুল হবে না। এভাবে শুধু রেসিপিটা সম্পূর্ণ ফলো করতে হবে। আমি এগুলোতে সুগার সিরাপ দিয়ে নিয়েছি গরম গরম। এবার এটাকে একটু সুগার সিরাপ দিয়ে দেবো। যে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম আগেই, ওটাই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এটা ব্রাশের সাহায্যে এভাবে একটু সুগার সিরাপ দিয়ে দিতে হবে, তাহলে কালারটাও এনহ্যান্স করবে, আবার আমাদের কেকটাও অনেক বেশি সফট হয়ে যাবে। আর অবশ্যই সুগার সিরাপ দিতে হবে পাউন্ড রেসিপিটা সম্পূর্ণ ফলো করে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর রেসিপি আরও আসবে ইনশাআল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এখন আমি এগুলোকে ডিমোল্ড করছি, দেখুন এগুলো জাস্ট একটু দিলেই উঠে যাবে, একা একাই উঠে যাবে, কোনো কিছুই লাগবে না। এই যে দেখুন, এমনি এটা আমি খুলে দেখাই। এটা যেহেতু বাচ্চাদের Tiffin এর জন্য বানিয়েছি, এই কতটা সুন্দর সফট হয়েছে দেখুন। তো ভেঙে আর দেখালাম না, দিয়ে দিয়েছি, সেহেতু এটাতে ডিমোল্ড করতে কোনো সমস্যা নেই, একটু টান দিলে উঠে আসবে। এই যে দেখুন চলে এসেছে। এই যে আমাদের মোলটা কিন্তু যেমন তেমনই আছে। তো এই যে গরমে আছে, এখনো ঠান্ডা হয়নি, আমি এভাবেই ডিমোল্ড করে দেখাচ্ছি আর কি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চারিদিকে খুবই সুন্দর হয়েছে। এখানে আমি স্লাইস করে দেখাচ্ছি, যেহেতু Fruits cake, ফ্রুটস আছে ভেতরে, একটু সাবধানে কাটতে হবে, ফ্রুটসগুলোতে ভেঙে যেতে পারে। পুরোটা কিন্তু একদম সুপার সফট হয়েছে, ফ্রুটসগুলো ভিতরে বাহিরে পুরোটা ভরা দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন ফাইনাল আমার রেসিপিটা শেষ। আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন সুন্দর সুন্দর এরকম আরও কেকের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ।